Shopping.com নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো মহেশ্বরী সিল্কের একটা পিওরের একটা কোয়ালিটি, যেটা যা থাকবে বেশিরভাগটাই কটন মিক্সের মধ্যে। জাস্ট কোয়ালিটিটা দেখুন, একদম অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে পুরো অল বডি, ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কোয়ালিটি। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই সুন্দর কাজটার মধ্যে। জাস্ট পাড়ের ডিজাইনটা দেখুন, কতটা প্রিমিয়াম ডিজাইন, একদম কোয়ালিটিফুল একটা আইটেম। জাস্ট থানটা তো অসম্ভব সুন্দর একটা থান, খুব সুন্দর একটা প্রোডাক্ট। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে সমস্ত নোটিফিকেশানকে অন করে দেবেন। যখনই ভিডিও ছাড়বো তাতে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এটা ছিল এই ডিজাইনের প্রথম কালার। সেকেন্ড যে কালারটা দেখাবো দেখুন, এটা যাচ্ছে একটা স্টিল কালারের মধ্যে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার, এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার। খুব সুন্দর একটা প্রোডাক্ট, কটন সিল্কের মধ্যে, পিওরের একদম কোয়ালিটি। 3 নম্বর যে কালারটা দেখাবো দেখুন, প্রত্যেকটা কালার দেখতে থাকুন, ভিডিও স্কিপ করে দেখবেন না, তাহলে ভালো কালার এবং মিডলে মিডলে হয়তো অন্য ডিজাইনও দেখাচ্ছি, সেটা মিস করে যাবেন। কালারটা দেখুন, জাস্ট গ্রিন কালারের আঁচল পোর্শন, এটা থাকছে পুরো আঁচল, পুরো আঁচল থাকছে এটা, এটা থাকছে পুরো অল বডি। খুব সুন্দর একদম থানের কোয়ালিটি, পাড়ের কোয়ালিটি অসামান্য সুন্দর, খুব ভালো কোয়ালিটির একটা আইটেম।
4 নম্বর যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে গ্রিন কালারের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা থাকছে পুরো বডি, পুরো বডিটা থাকছে এই ডিজাইনের মধ্যে। পরের যে কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে সুন্দর একটা মিষ্টি মেরুন কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখুন, খুব সুন্দর একটা কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শন এবং এটা যাচ্ছে বডি পোর্শন। ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা যারা আমাদের সব লোকেশান জিজ্ঞাসা করছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের সব লোকেশান রয়েছে ময়না, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। এবং দাম এটা বলে দিচ্ছি, মোটামুটি 2 থেকে 2,500 এর মধ্যে যাবে। অনেকে দাম জানতে চাইছেন তাই দাম বলছি, সবার দাম নিয়ে অনেকটাই সমস্যা হচ্ছে জানতে বুঝতে। এটা যাচ্ছে 2 থেকে 2.5-এর মধ্যে। এবং যারা রাজি আছেন কিনতে এটা, তাহলেই মেসেজ করুন, নাহলে কমেন্ট করে যান ভালো লাগলো কি না। pure silk এর ভিডিওতে দেখলাম অনেকে লিখছেন সস্তা ছাপা শাড়ি, আবার অনেকের খুব ভালো পছন্দ হচ্ছে। সুতরাং সবার চয়েস তো আলাদা, একটু কমেন্ট করলে বুঝতে পারবো যে কেমন ধরনের চয়েস আপনারা করছেন, পছন্দ কেমন ধরনের করছেন। দেখুন খুব সুন্দর জিনিস। একটা গ্রিন কালার দেখিয়েছিলাম, তার থেকে এটা একটু ডিপ, সেটা ছিল একটু লাইট, এটা একটু ডিপ, তাই না দেখে থাকলাম না। দেখুন জাস্ট অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি, খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি সুন্দর একটা শাড়ি। যারা কাতান সিল্ক পরে পরে হাঁপিয়ে উঠেছেন তাদের জন্য এই ধরনের একটা কটন টেস্ট আইটেম, অথচ সিল্কের ফিনিশ থাকবে, খুব সুন্দর একটা ট্রেন্ডিং হতে চলেছে। দামটা আরও একবার বলছি, 2500 থেকে সরি 2000 থেকে 2500-র ভেতরে হবে এর price. Free shipping all over India, কোনো শিপিং চার্জ লাগবে না।
এই আইটেমের মধ্যেই আরেকটা কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা এর থেকেও দাম বেশি, যেটা সিঙ্গেল পিসের মধ্যেই পেয়েছি, যেটা এক পিসই পেয়েছি। এই মালটা আমাদের স্টোরেই স্টক আউট হয়ে গেল। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো অল বডি। জাস্ট জিনিসটা দেখুন, একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম লুকের জন্য পারফেক্ট কম্বিনেশনের একটা শাড়ি। তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন, অল ইন্ডিয়া ফ্রি ডেলিভারি রয়েছে। এর পরের যে আইটেমটা দেখাবো সেটা যাচ্ছে Tissue সিল্কের মধ্যে। টিস্যুর আগে একটা ভিডিও দেখিয়েছি, এতে যেটা দেখাবো সেটা আরেকটু অন্য টাইপের আইটেম, জাস্ট হ্যান্ড কাঁথা স্টিচ কাজের মধ্যে টিস্যু। জাস্ট জিনিসটা দেখুন, লাল পাড়ের মধ্যে করেছে, কত সুন্দর একটা আইটেম দেখুন, খুব সুন্দর একটা কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে। যারা নতুন কিছু পুজোতে পরতে চাইছেন তাদের জন্য এই আইটেমটা অসামান্য সুন্দর একটা আইটেম। এটা যাচ্ছে পুরো অল বডি ছোট ছোট কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে, পুরো পিওর টিস্যুর মধ্যে একটা শাড়ি। এটারও রেঞ্জ থাকছে 2 থেকে 25-এর মধ্যে, 2000 থেকে 25-এর মধ্যে এই টিস্যুর রেঞ্জ। কার কার এই কোয়ালিটিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা যাচ্ছে প্রথম কালার, এর কালারগুলো সব সিমিলার, তাই পাশাপাশি রেখেই দেখাচ্ছি, তাহলে হয়তো বুঝতে পারবেন কালারের ভ্যারাইটি, নাহলে ভাববেন হয়তো একই কালারই বারবার দেখাচ্ছি। এটা দেখুন, এটা একটু হালকা গ্রিন কালারের মধ্যে যাচ্ছে। যারা একটু আনকমন টেস্ট করতে চাইছেন অবশ্যই এই ধরনের আইটেম আমাদের কাছ থেকে পারচেস করুন, দেখবেন 10 জনের থেকে একটু অন্যরকম প্যাটার্ন আইটেম করতে পারবেন। জাস্ট হ্যান্ড প্রিন্টটা দেখুন কতটা সুন্দর। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল বডি।
পরের কালারটা দেখুন, একটু সি গ্রিন কালারের মধ্যে কম্বিনেশনটা করেছে। ভেতরে থাকছে সুন্দর একটা ফুলের ডিজাইন করা এবং এটা থাকছে পুরো অল বডি, পুরো অল বডি থাকছে এই ডিজাইনটা টিস্যুর মধ্যে। কোন কালারটা বেশি ভালো লাগলো আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দূর দূর থেকে কল আসছে, thank you আমার ভিডিও পছন্দ করার জন্য। সাবস্ক্রাইব কেন কম করছেন সেটা বুঝতে পারছি না, সাবস্ক্রাইবটা কন্টিনিউ করতে থাকুন। দেখলেই নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে যান, যাতে নতুন নতুন আপডেট প্রত্যেক দিন দেখতে পান। এটা যাচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এইসব আইটেম সবখানে আপনারা পাবেন না, সুতরাং যারা যারা বুকিং করতে চাইছেন বুকিং করে ফেলুন ঝটপট। এটা যাচ্ছে আঁচল পোর্শান, জিনিসটা ভালো করে দেখাই। এটা যাচ্ছে আঁচল পোর্শান, খুব সুন্দর একটা টিয়ার ফুলের কম্বিনেশানে, টিয়া পাখি এবং ফুলের কম্বিনেশানে ডিজাইনটা করা রয়েছে। এবং এটা যাচ্ছে বডি পোর্শান, একদম হালকার মধ্যে পিওর টিস্যু। পরের যে কালারটা দেখাচ্ছি এটাও দেখুন, বাহ সুন্দর, একদম একদম সুন্দর শাইনিং কালার, সুন্দর red contrast with temple border, red contrast with temple বর্ডারের শৌখিন একটা ডিজাইন করেছে এই শাড়িটার মধ্যে। যারা দাম জানতে চাইছেন বলে রাখি 2000 থেকে 2500-র ভিতরে এটার বাজেট। যারা যারা কিনতে চাইছেন হোয়াটসঅ্যাপ করুন, এক্স্যাক্ট দাম আমি ওখানেই বলবো, পুরো দাম বলা সম্ভব নয়, এক্স্যাক্ট দাম ওখানেই বলবো। টিস্যুর আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এই কোয়ালিটির একটা টিস্যুর দেখুন, খুব সুন্দর হ্যান্ড ওয়েভিংয়ের মধ্যে যাচ্ছে এই ডিজাইনটা। এটা যাচ্ছে আঁচল পোর্শান, খুব সুন্দর একটা আঁচল, জাস্ট ঘুরিয়ে দেখাই। এটা যাচ্ছে আঁচল পোর্শান, যেটা যাচ্ছে পুরো হ্যান্ড প্রিন্টের, হ্যান্ড কাজের মধ্যে, এটা কোনো প্রিন্ট নয়, পুরো সুতো দিয়ে বাঁধা, খুব সুন্দর হাতের একটা শৌখিন কাজ। এবং এটা যাচ্ছে পুরো অল বডি, পুরো অল বডি যাচ্ছে এই কাজটা। দেখুন অসম্ভব সুন্দর একটা ফ্যান্সি ভ্যারাইটি, ফ্যান্সি কালার, অসম্ভব সুন্দর একটা আইটেম।
এটা যাচ্ছে ফার্স্ট কালার, খুব সুন্দর, পুরো থানে দেখুন ডিজাইন করা রয়েছে। জাস্ট কাছ থেকে দেখাই, পুরো থানটাতে একদম ডিজাইন করা রয়েছে, পিওর Tissue, একদম সুন্দর জিনিস। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিচ পিঙ্ক কালার। সেমভাবেই এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো all body. Just look at this colour, wow, খুব সুন্দর একটা কালার কম্বিনেশান। যারা নতুন চাইছেন, নতুন পরতে চাইছেন, তারা অবশ্যই এই ধরনের শাড়ি পারচেস করুন। দেখবেন আপনার পুজোতে আপনি একদম আলাদা একটা ট্রেন্ডিং কালেকশান পরেছেন। ওটা ছিল সেকেন্ড কালার। তৃতীয় যে কালারটা দেখাচ্ছি এটা লাইট ইয়েলোর মধ্যে, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল বডি। দেখুন খুব সুন্দর অল বডি, একদম নতুন একটা আইটেম। যারা যারা পারচেস করতে চান অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে পুরো অল বডি হ্যান্ডওয়ার্কের মধ্যে উইথ বডি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। খুব সুন্দর আইটেম। নিত্য নতুন কালেকশানের জন্য Shopping.com কে সাবস্ক্রাইব করে রাখুন, একটুও লস হবে না। বলতে পারি যে প্রত্যেক দিন নতুন নতুন কিছু দেখাবো, যেগুলো ভালো লাগবে, কিনতে ইচ্ছে হবে, হয়তো কোনোটা বাজেটের মধ্যে, কোনোটা বাজেটের বাইরে, নিত্য নতুন কালেকশান আমরা দেখাবো। এটা দেখুন, আগেরটা ছিল পিচ পিঙ্ক, এটা একটু তার থেকে একটুখানি আলাদা, গায়ে গায়ে কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা যাচ্ছে বডি পোর্শান। আজকের ভিডিওর এটা শেষ কালার, তাই যাওয়ার আগে বলে যাচ্ছি, এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি, মনে হচ্ছে আমার 993, 903খানা সাবস্ক্রাইবার হয়ে গেছে। অবশ্যই এই ভিডিওটাতে একটু সাপোর্ট করে 1000 জন সাবস্ক্রাইবার করে দেন, সত্যি তাহলে খুব মোটিভেট হব নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আনার জন্য। Thank you for watching. For more watching please subscribe my channel. Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।